যা সিচুয়েশন, শ্রাচী একটা প্রেস রিলিজ করে, বাঙ্কারহিল একটা প্রেস রিলিজ, সারাদিন কি হলো, কোন জায়গায় দাঁড়িয়ে?
দেখো, আজকে আমাদের কারা প্রেস রিলিজ করেছে, কে কি করেছে সেখানে আমি যাচ্ছি না। আমাদের আজকে তাদেরকে বলা হয়েছিল যে আজকে আমরা 21 তারিখে আমাদের সলিসিটারের সাথে বসা হবে, সেখানে একটা ডিসিশন হবে, যেখানে Mohammedan sporting থাকবে, বাঙ্কার হিল থাকবে এবং তার সঙ্গে সঙ্গে শ্রাচী থাকবে এবং তাদের লয়ার থাকবে, আমাদের লয়ার থাকবে। আজকে এটা 3 দিন 4 দিন আগে আমাদের কথা হয়েছিল, আমরা বসে আলোচনা করেছিলাম। তো আজকে দুম করে প্রেস রিলিজ করে দিচ্ছে, সেটা তাতে কোনো অসুবিধা নেই। আমাদের প্রেস রিলিজ করেছে তাদের ব্যাপার, কিন্তু আমরা আজকে বসলাম, বসে আমরা আলোচনা করলাম, যেখানে আমি ছিলাম, আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট কামরুদ্দিন ছিল, আমাদের এ ছিল, কি ওর নাম, গ্রাউন্ড সেক্রেটারি ছিল এবং আমাদের ট্রাস্টি ছিল, কোনো ভাইস প্রেসিডেন্ট নাসির ভাই ছিল। আমরা সবাই মিলে আজকে একটা আলোচনা খুব ফ্রুটফুল।
শ্রাচী আর বাঙ্কারহিলের কে কে ছিল
শ্রাচির থেকে আমাদের তমলদা ছিল এবং অনলাইনে আমাদের রাহুল টোডি ছিল আর দীপক সিং ছিল এখানে অনলাইনে, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এ ছিল, কি ওর নাম, কি ওর নাম, ওর অ্যাডভোকেট রাসেল।
বাঙ্কারহিল অনলাইনে? আচ্ছা।
তো এদের এই হলো আমাদের ডিসিশন। এটা হলো যে আমাদেরকে ওদের মানে আমাদের বক্তব্য ছিল যে আমরা ওদেরকে যে যতটা ইনভেস্টমেন্ট করেছে সেইভাবে আমরা তাদেরকে শেয়ার ট্রান্সফার করব। তা এর আগেও সেভাবে আলোচনা হচ্ছে, কিন্তু আজকে দীপক সিং পুরো 90 ডিগ্রি চেঞ্জ হয়ে গেছে। উনি বললেন যে না, আমাকে যে 61% যে শেয়ার যেটা আমার আছে সেই শেয়ারটা আমাকে দিতে হবে। কিন্তু আমরা আজকে মেন্টালি প্রিপেয়ার হয়ে গেছিলাম যে আজকে আমরা এগ্রিমেন্ট করব এবং যা শেয়ার ট্রান্সফার যা করা আছে আমরা সাইমালটেনিয়াসলি দুটোই আমরা করে দেবো। উনি বললেন যে না, আমাকে প্রথম আমার শেয়ারটা ট্রান্সফার করতে হবে, তারপরে শ্রাচীকে করতে হবে। সেখানে আমাদের বক্তব্য হলো, আমার লয়ার বললো, আমরা বললাম যে আমরা যদি শ্রাচী বাংকার হিলকে 61% যদি শেয়ার ট্রান্সফার করে দিই, কালকে কি গ্যারান্টি আছে শ্রাচী যে এত টাকা ইনভেস্ট করেছে আজকে সেই তার যে শেয়ার 31.5%, কি গ্যারান্টি আছে যে বাংকার হিল তাকে ট্রান্সফার করবে, তার অ্যাসুরেন্স কে দেবে? সেখানে একটা এ রয়ে গেছে যে তারা এবার তারা বললো যে ঠিক আছে, আমরা তমল দা বললো যে ঠিক আছে, সেটা আমরা বসে আলোচনা করে ঠিক করে নেব। বাকি যতগুলি পয়েন্টস ছিল যা ছিল সব মোটামুটি আমাদের আজকে হয়ে গেছে কি আমরা রাজি, আমরা রেডি যে আমাদেরকে আমরা বসে মানে এই এগ্রিমেন্ট এবং ট্রান্সফারের জন্য আমরা রেডি।
61% শেয়ার আপনারা বাংকার হিল দিলেন, ওর মধ্যে থেকে না, আপনাদের আগে কি ছিল?
এটা নতুন আজকে শুনলাম।
আমরাও তো
আগে ছিল যে 31% শেয়ার দেওয়া হবে, 30.5% বাংকার হিলকে, 30.5% শ্রাচীকে, কিন্তু আজকে পুরো ইউটার্ন দীপক সিং হয়ে গেল।
মানে
ও দীপক সিং একাই 61 নিতে চাইছে,
হ্যাঁ, একা বলছে যে আমি আমার কাছে শেয়ার এখন আমার অ্যাজ পার আমাকে যেটা আলোচনা হয়েছিল, যে তার সাথে চুক্তি হয়েছিল যে আমাকে শেয়ারটা 61% দেওয়ার কথা ছিল, তাই সেই 61% শেয়ার আমি নেব
মানে ওখান থেকে উনি ট্রান্সফার করবেন শ্রাচীকে, না দেবেন না?
শ্রাচীকে, উনি ট্রান্সফার করবেন, উনি ট্রান্সফার না কেন, ওর তো অলরেডি 61% নিয়ে।
উনি ট্রান্সফার করবেন, উনি ট্রান্সফার করবেন না ক্লাবকে ট্রান্সফার করবেন।
কিন্তু তার আরেকটা কথা আছে, আমাদের কাছে ট্রাইপার্টাইট একটা এগ্রিমেন্ট হয়েছে তিনজন মিলে, শ্রাচী, Mohammedan sporting ক্লাব এবং বাংকার হিল, যে চুক্তি হয়েছিল তখন শ্রাচী এবং বাংকার হিল বলেছিল যে আমাদেরকে 30% দিতে হবে, 31.5, 31 পয়েন্ট আমাকে 39% মোহামেডান ক্লাবের থাকবে। আমার কাছে সেই ডকুমেন্টসও আছে।
ওটা চুক্তি না মৌ
যেটা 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 মৌচাক, হ্যাঁ,
হ্যাঁ, আমি সেটাই বলবো, মৌয়ের উপরে তো ফাইনাল এগ্রিমেন্ট হয়। তো যাই হোক, আজকে মোটামুটি আমাদের একটা ভালো জায়গা, ভালো ডিসিশন হয়েছে। আর আগামী দিনে আমরা আশা করছি আমাদের এই 99% আমাদের যে কথাগুলি ছিল মোটামুটি হয়ে গেছে। এবার কিছু কিছু পয়েন্টস আছে, সেই পয়েন্টসগুলি আমরা বসে যেটা টেকনিক্যাল পয়েন্ট এবং ল পয়েন্ট আছে সেটা আমরা ঠিক করে নেব।
এই যে এই ফেজে প্লেয়াররা যে মানে যে কারণে নামছে না প্র্যাকটিসে, এটা সলিউশন কি করে হবে? এরা তো বলে দিয়েছে, শ্রাচী তো বলছে যতদিন না শেয়ার পাবে তারা ততদিন তারা কোনো পয়সা ইনভেস্ট করবে না।
কিন্তু ব্যাপারটা হলো আমরা তো রাজি, কিন্তু এবার শ্রাচী তার সাথে কথা বলুক, বাংকার হিলের সাথে কথা বলবে যে তোমার সাথে তো কথা হয়েছিল যে 30.5 আমি নেবো, 30.5 তুমি নেবে, কিন্তু আজকে দুম করে তুমি ইউটার্ন হয়ে 61% নিতে চাইছো, এবার ওইখান থেকে আমাকে দেবে।
তো কি হবে তাহলে? কি হবে?
কিন্তু আমার বক্তব্যটা হলো যে দীপক সিং এর কি গ্যারান্টি আছে যে তাদেরকে 31% ট্রান্সফার করবে, যেখানে শ্রাচী এত টাকা ইনভেস্ট করে দিয়েছে। রাহুল ভাই এবং তমলদা বললো যে সেটা আমরা টেক কেয়ার করে নেবো, আমরা বুঝে নেবো, তার সাথে সেটা কি করে আমরা নিতে হয় আমরা কথা ওনার সাথে বলে নেব, সেটা বুঝে নেবে।
সেটা ওরা বাংকারের সাথে বুঝে নেবে।
আমাদের দিক থেকে আমরা একদম রেডি। আমরা চাই যে আমাদের প্লেয়ারদের যেই সব কমিটমেন্ট আছে সেই কমিটমেন্টগুলি ইনভেস্টারগুলি ফুলফিল করুক, আমাদের তরফ থেকে আমাদের কোনো অসুবিধা নেই।
না, এই যে ওরা বুঝে নেবে বললো, তাহলে কি এই যে পেমেন্টগুলো যে বাকি বা এই যে বলেছে যে যতক্ষণ না শেয়ার ততক্ষণ স্থগিত থাকছে, সেখান থেকে কি ওরা উইথড্র করলো? মানে সাথে
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে, সেটা ওরা কথা বলে আলোচনা করে জানাবে আমাদের।
আচ্ছা,
কদিন মানে রোববার তো আবার ম্যাচ আছে,
হয়তো ইমিডিয়েট কালকে জানাতে হবে।
হুম।
একটা সমর্থকরা প্রশ্ন তুলছে যে এত বিলম্ব কেন, মানে শেয়ার হস্তান্তরকরণে এতটা দেরি কেন হয়ে গেল, যে অবস্থায় প্লেয়ারদের একটা অনুশীলন বয়কট করতে হলো, এই সিচুয়েশনটা কেন হলো?
দেখো, অনুশীলন বাইকট, যেটা বয়কট করেছে ওরা, এটা কিন্তু প্লেয়ারদের ব্রেড অ্যান্ড বাটার। প্লেয়াররা কোনোদিন এইভাবে প্র্যাকটিস বয়কট করতে পারে না, কোনোদিন হয় না, স্ট্রাইক হয় না। এটা প্লেয়ার ওদের নিজের একটা ব্রেড অ্যান্ড বাটার। হয়তো পেমেন্ট নিয়ে প্রত্যেকগুলি ভারতবর্ষে এমনি কোনো ক্লাব নেই যেখানে পেমেন্ট নিয়ে সমস্যা হয় না, হয়তো হতে পারে আজকে ইনভেস্টারের কাছে কিছু সমস্যা আছে, হতে পারে, আমি না বলছি, কিন্তু তার মানে যে প্র্যাকটিসটা স্ট্রাইক করে ফেলবে, প্র্যাকটিস করবে না, এটাও তো ঠিক না।
না, এই ওরা তো ওদের স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে আছে, যদি কি
কেন করবে না? না, স্ট্যান্ড পয়েন্টে কিন্তু ওইখানে কোথাও ফিফা রুলে আছে যে কোনো প্লেয়ার প্র্যাকটিস করতে পারবে না, এখানে আছে, বরঞ্চ ওদেরকে খেলতে হবে।
খেলবে না
ওরা যদি না খেলে তার উপরে তারা সাসপেন্ড হবে।
এই যদি প্লেয়ার না আসে, প্র্যাকটিসে যদি না আসে, আপনারা তো কোনো লিগাল অ্যাকশন নেওয়ার জায়গা মানে নিচ্ছেন
যে
না, আমরা আলোচনা করেছি, আমরা দুবার তিনবার এখানে নিজে এসে বসেছি। এবার প্লেয়ার যদি না আসে, আমি তো তার ঘাট ধরে নিয়ে আসতে পারবো না।
না একটা
কি করবেন?
আমরা তাদেরকে চিঠি দিচ্ছি, আমরা ডাকছি।
না রাজুদা, প্লেয়ারদের সাথে চুক্তি হয় যে কোনো ক্লাবে, যে ক্লাব বিরোধী কোনো কাজ করলে, দল বিরোধী কাজ করলে
হ্যাঁ
তো আইনি
তাকে মিনিমাম শোকজ করতে হয়, কিন্তু আপনাদের কর্মকর্তারা শোকজের দিকে যাচ্ছেন না, তার মানে কি কোথাও একটা ভয় পাচ্ছেন বা কোনো কনস্পিরেসি চলছে বলে
হ্যাঁ, না, শোকজ করছি না, তাদের একটা টাইম লিমিট দেওয়া হয়েছে। যখন দেখা যাবে যে এবার আমাদের শোকজ ছাড়া উপায় নেই, তখন শোকজ আমরা করব। কিন্তু একটা অপরচুনিটি, একটা সুযোগ, একটা বুঝিয়ে বাজিয়ে হয়তো একটা সংসার, একটা ঘরের মধ্যে একটা ঝামেলা হতে পারে, তার মানে না তার বিরুদ্ধে আমি কি এফআইআর করে দেবো, এটা হয় না। আমাদের ঘরের মধ্যে সমস্যা হতে পারে, সেই সমস্যাটা আমরা মেটাবার চেষ্টা করব। শোকজ আমরা এখন করতে চাইছি না, কারণ কি আমরাও দেখছি, তাদেরকে বোঝাচ্ছি। যখন দেখা যাবে যে এই জায়গায় স্টেজে চলে এসেছে, তখন কন্ট্রোলে বাইরে চলে গেছে, তখন আমরা সেই স্টেপটা আমরা পরে
কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে।
এই যে
নেব।
ববিতা ছিল না,
না
রাজুদা, এই যে পরপর ধরো এই যে প্র্যাকটিস, আজকে জিম সেশন, যে প্লেয়াররা বয়কট করে যাচ্ছে, 26 তারিখ তোমাদের একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, তারপরে আছে 1 তারিখে আবার ডার্বি ম্যাচ। এর এই যে ম্যাচের তো এর এফেক্টটা পড়বে, তার আগে তোমরা আগামীকাল বা কোনো প্লেয়ারদেরকে ফের কোনো কিছু ইয়ে করতে চাইছো যে নিজেরা ফের আর কোনো মেসেজ দিতে চাইছো?
না, সেটা তো তাদেরকে বলা হয়েছে। এবার প্লেয়াররা সব আস্তে আস্তে করে ফিরেছে। কলকাতাতে আজ মোটামুটি প্লেয়াররা সব চলে এসছে, কারণ সে সময় অনেকগুলি প্লেয়ার ছুটি নিয়ে বাইরেও চলে গেছিলো। আজকে মোটামুটি সব কটা প্লেয়ার চলে এসছে।
তো কালকে নামবে তারা?
হ্যাঁ হ্যাঁ, নামবে সব।
কালকে কি নাম?
আর আমরা 25 তারিখে প্রত্যেকগুলি খেলার একদিন আগে যাই আমরা, তো টিম 25 তারিখে হয়তো প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে।
আর নতুন যে ফুটবলার আসার কথা হয়েছিল সে ফাইনালি কবে আসছে সেই নিয়ে কিছু?
প্রথম এটা, এই সমস্যাটা আমরা ঠিক করি মেটাই, সেটাও আলোচনা হচ্ছে, সেটাও প্লেয়ারদের সাথে কথাবার্তা হয়েছে। ভিসার ব্যাপার আছে, ভিসার কিছু সমস্যা আছে, ওই জন্য আসতে পারছে না, ওরাও চলে আসবে।
আচ্ছা, আর বাঙ্কার হিল, আচ্ছা আপনাদের মিটিং দুপুরে ছিল তো?
আমাদের তরফ থেকে আমরা, দেখো আমার তরফ থেকে আমরা ক্লিয়ার। হ্যাঁ,
বাঙ্কার হিল কিন্তু সন্ধ্যেবেলা, মানে বিকেল সন্ধ্যের ওই সময় কিন্তু ওরা আবার রিলিজ দিয়েছে, 5টার দিকে দিয়েছে।
এই তোমার 5টার দিকে প্রেস, 5টায়
সেটা আমি জানি না কেন দিয়েছে, প্রেসার প্র্যাকটিস হতে পারে কি আছে যেটা আমি জানি না, কিন্তু আমার তরফ থেকে, আমাদের তরফ থেকে আমরা ক্লিয়ার, আমাদের আলোচনা হয়েছে, আমাদের প্রেসিডেন্ট, আমরা ওয়ার্কিং প্রেসিডেন্ট, আমাদের কমিটি সবাই মিলে আমরা এটা ডিসিশন নিয়েছি যে আমরা তাদের যা চুক্তি আছে কিংবা ওদের সাথে যে কমিটমেন্ট আছে সে কমিটমেন্ট আমরা ফুলফিল করতে রাজি।
এটা কতদিন লাগবে?
কিন্তু
কতদিন
কতদিন লাগবে?
দেখো, একটা চুক্তি, একটা এগ্রিমেন্ট করতে অনেকগুলি পয়েন্টস থাকে, সেই পয়েন্টস তারা দিয়েছে, সেই পয়েন্টস আমরা দিয়েছি, এবার তাতে তো একটু সময় লাগে। আমাদের 15 জ্যান মনে হয়, এই 15 জ্যানে যে এমওইউ হয়েছিল সেটা এক্সপায়ার হয়েছে। এবার তারপরেও আমরা অনেকগুলি আলোচনা করেছি, তারপর অনেকগুলি পয়েন্টস আমরা দিয়েছি, কিছু পয়েন্টস তারা দিয়েছে, তাদের একটু সময় লাগে। এবার যারা আইনজীবী আছে, যারা লয়ার আছে, তাদেরও তো সময়, তাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া একটু সমস্যা হয়ে যায়,
মোট কথা প্রসেসের টাইম লাগবে।
প্রসেসে তো টাইম লাগে।
মোটামুটি এটা কতদিন লাগতে পারে
এটা তো আমরা খুব তাড়াতাড়ি করছি আমরা,
শেয়ার এটাও কতদিন লাগবে?
শেয়ার ট্রান্সফার? এটাই হচ্ছে যে এটা।
এটা আমরা সিএর সাথে আলোচনা করে আমরা এ করবো এবং আমরা তার সঙ্গে সঙ্গে আমরা একটা এক্সিকিউটিভ মিটিংয়ে ডাকবো। আমরা এক্সিকিউটিভ মিটিং ডেকে আমরা যেসব আলোচনা হয়েছে সেটা সমস্ত মেম্বারকে জানিয়ে তারপরে এগুলি আমরা ফাইনাল করে দেবো।
আচ্ছা।